বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাই Rainbow Art And Drawing চ্যানেলে। বন্ধুরা, আজ আমরা উদ্ভিদ কোষের প্রধান অঙ্গাণুর চিত্রগুলো আঁকবো। চলুন শুরু করা যাক তাহলে। প্রথমে আমরা উপরে, নিচে এবং দুই পাশে এভাবে দাগ দিয়ে নেব, হালকা করে ছোট করে দাগ দিয়ে নেব, একটা আইডিয়া করে এভাবে আমরা দাগ দিয়ে নেব। এবার আমরা এই দাগ থেকে আস্তে আস্তে বৃত্তচাপ আঁকবো, এইরকম করে একটা বৃত্তচাপ আঁকবো। আবার এর নিচ দিকে এইভাবে বৃত্তচাপটা আঁকবো। এটা একটু দূরে হয়ে গেছে, এটা আমরা একটু উপরে নেব। এবার এটা এখানে মিলাই দেব। ঠিক একইভাবে এই পাশেও আমরা এভাবে একটা বৃত্তচাপ আঁকবো। ঠিক এইভাবে আমরা খাতাটা ঘুরিয়ে নিতে পারি, পেজটা ঘুরে নিতে পারি এভাবে। একইভাবে এরকম বৃত্তচাপ এঁকে নেব। হয়ে গেল সুন্দর একটি বৃত্ত। এরপরে আবার এর পাশ দিয়ে বাহির দিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকবো। ঠিক একইভাবে একই মাপ করে এরকম করে আরেকটা বৃত্তচাপ আঁকবো। হয়ে গেল দুটো বৃত্তচাপ। এইভাবে এইভাবে এইখানে এসে এটা মিলাইয়ে দেব। হয়ে গেল। এরপর আমরা এখানে একটা গোল বৃত্ত আঁকবো, অর্ধবৃত্তভাবে কাটা কাটা বৃত্ত আঁকবো এরকম করে, এইভাবে এইভাবে, আবার ঠিক একইভাবে এই পাশে এইভাবে এইভাবে কাটা কাটা বৃত্ত আঁকবো আমরা। এখন আমরা এগুলো এভাবে মিলাই দেবো। এইভাবে দেখুন, সবাই দেখুন, এভাবে মিলাই দেবো আমরা এইভাবে, এখান থেকে এখানে, এইখান থেকে এখানে। এবার আমরা উপরে এন্ডোপ্লাজমিক জেলিকা আঁকবো, ঠিক এইভাবে এখান থেকে এদিকে ভাঁজ করে একটু, আবার এখানে নিয়ে আসবো, এখান থেকে এখানে নিয়ে আসবো, আবার এখান থেকে এখানে নিয়ে আসবো, এখান থেকে এখানে, এইভাবে ভাঁজ ভাঁজ করে আমরা এটা এইভাবে এইভাবে আমরা এখানে লাগাই দেব। ঠিক একইভাবে এই পাশেও একইভাবে এরকম ভাঁজ করে ভাঁজ করে এভাবে আমরা এন্ডোপ্লাজমিক ঝিলিকাটা এঁকে নেব। এখানে এটা লাগাই দেব। হয়ে গেল সুন্দর এন্ডোপ্লাজমিক ঝিলিকা। এবারে আমরা এখানে একটা নিউক্লিওলাস আঁকাবো এভাবে গোল করে। হয়ে গেল। এখানে একটা ক্লোরোপ্লাস্ট আঁকবো আমরা এভাবে, এটা ডাবল করে দিব। এরপর আমরা ভিতরে এভাবে ফোঁটা ফোঁটা দিয়ে নেব, বিন্দু দিয়ে নেব এভাবে।
এরপর আমরা এখানে একটা কোষ গহ্বর আঁকবো, ঠিক এইভাবে একটু ভাঁজ করে এইভাবে এইরকম করে এইভাবে উপর থেকে আবার এটা নিচের দিকে নিয়ে এসে এখানে মিলায়ে দেব। হয়ে গেল সুন্দর একটি কোষ গহ্বর। এরপর আমরা এখানে একটা গোলজি বস্তু আঁকবো। গোলজি বস্তুটা ঠিক এরকম দেখতে হয়, এইরকম এইরকম এভাবে আমরা গোলজি বস্তুটা আঁকবো। হয়ে গেল গোলজি বস্তু। এবার এখানে আরেকটা আমরা ক্লোরোপ্লাস্ট আঁকবো, ওই একইভাবে উপরে যেভাবে আঁকিয়েছি একইভাবে এভাবে আবার দিব, তিনটা দাগ দিব। উপরেরটা আমরা তিনটা দাগ দিয়ে নিয়েছি, ঠিক এভাবে আমরা আঁকিয়ে নেব। এখানে একটা আমরা মাইটোকন্ড্রিয়া আঁকবো, ঠিক এভাবে এভাবে আমরা মাইটোকন্ড্রিয়া এঁকে নেব। এবার আমরা এখানে একটা লাইসোসোম আঁকবো, ঠিক এইভাবে এরকম করে একটা লাইসোসোম আঁকবো। এর নিচে কিছু আরও এরকম করে আঁকা দিব। এরপর আমরা বাদ বাকি যেগুলো ফাঁকা জায়গা থাকলো ঠিক একইভাবে মাইটোকন্ড্রিয়া, তারপর ক্লোরোপ্লাস্ট এগুলো এঁকে এগুলো ফিল আপ করে দেব। এবার আমরা আন্তঃকোষীয় ফাঁক আঁকবো এইভাবে, ঠিক এইভাবে চতুর্পাশে এরকম করে আমরা এইভাবে আন্তঃকোষীয় ফাঁকে আঁকার জন্য ত্রিভুজ আকৃতি এভাবে আঁকাবো। এটা আন্তঃকোষীয় ফাঁক হবে। এরপর আমরা এখানে এইভাবে আবার বর্ডার দিব, ঠিক একইভাবে এইরকম করে নির্দিষ্ট পরিমাণে ফাঁকা রেখে এইভাবে আমরা একটা বর্ডার আঁকবো। এটা হচ্ছে আন্তঃকোষীয় ফাঁক হয়ে গেল।
হয়ে গেল আন্তঃকোষীয় ফাঁক আঁকা। এরপর আমরা এটা রং করব। চলুন তাহলে রং করলে কেমন দেখা যায় এবার আমরা সেটা দেখি। সবগুলো জায়গায় নিজের পছন্দ মতো এভাবে রং করে নেবেন, তাহলে ভালো লাগবে দেখতে। এভাবে রং করে নেবেন। হয়ে গেল উদ্ভিদ কোষের বিভিন্ন অঙ্গাণু আঁকানো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে তা জানাবেন। এই ভিডিও সম্বন্ধে কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেটা সমাধান করে দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে রাখবেন অন্য অন্য ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। Assalamu Alaikum.